হেই, তোমাকে স্বাগতম মায়ের হাতের আর্ট স্কুলে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখবো আমরা এই সুন্দর ঘড়িটা কাঠ পেন্সিল দিয়ে কিভাবে বানিয়েছে। আরও দেখবো এই সুন্দর জিনিসটা কাঠ পেন্সিল দিয়ে কিভাবে বানিয়েছে। তাহলে আর বেশি কথা না বলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই ভিডিও শুরুতে দেখবো কাঠ পেন্সিল দিয়ে এই সুন্দর দেয়াল ঘড়িটা কিভাবে বানিয়েছে। এই ঘড়িটা বানানোর জন্য প্রথমে এরকম কাঠ পেন্সিলের মাথা কেটে নিয়ে তারপর মাঝখানে একটা লাগিয়ে দেওয়ার পরে এক এক করে গোল করে সব কটা মাথা একসাথে লাগিয়ে দিয়েছে। এটার মাঝে দেখুন কতটা সুন্দরভাবে লাগিয়ে দিতেছে গোল করে পুরোটা দেয়াল ঘড়ির সাইজ ঠিক করতেছে এখানে।
দিয়ে
তারপরে এক এক করে এক একটা কলম দিয়ে দিতেছে একটার মাঝে, কতটা সুন্দর লাগতেছে এখনই দেখুন। এখানে ঘড়ির টাইমের নাম্বারগুলি বসাচ্ছে। তারপর দেখুন কত সুন্দরভাবে গ্লু গাম দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে এই কাঠ পেন্সিলগুলি। তারপরে এটার উপর দিয়ে পলিশ করার পরে দেখুন কতটা সুন্দর হয়ে যাবে এখন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ছেদ্রি করা হচ্ছে ঘড়ির কাঁটাগুলি লাগানোর জন্য। ঘড়ির কাঁটা লাগিয়ে দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে এটা। এখন আমরা দেখব এইটা কিভাবে কাঠ পেন্সিল দিয়ে বানানো হয়েছে। এই জিনিসটা বানানোর জন্য প্রথমে কতগুলি কাঠ পেন্সিল এভাবে একটা পাইপের ভিতর ঢুকিয়ে দিয়েছে পুরোটা জুড়ে। গামগুলি শুকিয়ে যাওয়ার পরে দেখুন বের করে এভাবে কেটে নেবে সুন্দরভাবে। পুরোটা দেখতে থাকুন কতটা সুন্দরভাবে কাটে এই কাঠ পেন্সিলের সাইডগুলি। অর্ধেকটা কাটা হয়ে গেছে, কতটা সুন্দরভাবে কাটতেছে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর দেখুন এখানে একটা শেপের মাঝে চলে এসেছে এটা। এখন মনে হচ্ছে একটা কাঠকে এভাবে কাটতেছে, কিন্তু এটার ভিতরে কাঠ পেন্সিল আছে। এটাকে সুন্দরভাবে পলিশ করার পরে দেখা যাবে কাঠ পেন্সিলগুলি। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। এটা রং করার পরে দেখতে পারবেন আরো কতটা সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়ে গেছে। এটার উপর দিয়ে গায়ের মাঝে লাইট পড়ছে। তো আজকের এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর কমেন্টে জানাতে পারেন আরো এরকম ভিডিওর জন্যে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।